নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাঘরের পরিত্যক্ত বর্জ্য পদার্থগুলো আমি এদিক ওদিক না ফেলে সেগুলো সংগ্রহ করে রেখে যে সারগুলো বানাই সেইগুলো কোনটা কি কাজে লাগে সেই সম্বন্ধে দেখাবো। যার জন্য আমার ওই যে ফুল ফল সবজি এত তেজি হয় এবং সম্পূর্ণটা আমি জৈব উপায়ে করি। এবার ওই বর্জ্য পদার্থগুলি দিয়ে আমি এইভাবে গাছপালাগুলিকে সবুজ সতেজ প্রাণবন্ত রাখি। তা আমি কোন সারটার কী কাজে লাগে এবং কিভাবে বানাই সেই সম্বন্ধে আপনাদের বলবো, আপনারা সঙ্গে থাকুন। চা পাতা, চা পাতায় নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাসের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা গাছের বৃদ্ধিকে ও গাছের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবহার করা চা পাতা জৈব সার হিসাবে কাজ করে। এটি মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে, গাছের জন্য প্রাকৃতিক খাদ্যের যোগান দেয়। চা পাতা আগাছা জন্মাতে দেয় না, গাছের আশেপাশে আগাছা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি মাটিকে মালচিং হিসাবে ধরে রাখে, যা মাটির আর্দ্রতা ধরে রাখতে ও তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। চা পাতা গাছের আবর্জনা ও পচন ও পোকামাকড় দূর করতে সাহায্য করে। চিনি বা দুধ মেশানো চা পাতা সরাসরি গাছে ব্যবহার করা যাবে না। এটাকে ধুয়ে ভালো করে তারপরে শুকিয়ে নিয়ে তারপরে রোদে শুকিয়ে রেখে দিতে হবে। চা পাতা ব্যবহারের আগে কতদিন জমিয়ে রেখে তারপরে ব্যবহার করতে হবে। কলার খোসা গাছের জন্য একটি প্রাকৃতিক সার হিসাবে কাজ করে। এতে আছে পটাশিয়াম, ফসফরাস ও ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান। এটি গাছের শিকড়ের বৃদ্ধিকে উন্নত করে, ফুল ফল ধরতে সাহায্য করে এবং মাটির গুণমান বাড়ায়। কলার খোসা ছোট ছোট টুকরো করেও মাটিতে পুঁতে দিতে রাখলে ভালো হয়। আবার শুকিয়ে গুঁড়ো করে সারের সাথে মিশিয়ে ব্যবহারও করা যায়। কলার খোসা পচে গিয়ে ধীরে ধীরে মাটিতে পুষ্টি সরবরাহ করে। কলার খোসা রোদে শুকিয়ে এবং ভালো করে গুঁড়ো করে সেই গুঁড়ো সরাসরি মাটিতে ছিটিয়ে দিলে কম্পোস্ট সারের সাথে মিশিয়ে খুব ভালো উপকার পাওয়া যায়। কলার খোসা জলে ভিজিয়ে রেখে দিয়ে সেই জল গাছে দিলে খুব পুষ্টি সরবরাহ করে। অর্কিড, টমেটো, কুমড়ো, ক্যাপসিকাম, গোলাপ গাছের জন্য কলার খোসা বিশেষভাবে উপযোগী। অর্কিডের ক্ষেত্রে এটি ফুল ফোটাতে এবং ফুলের উজ্জ্বলতা বাড়াতে খুব সাহায্য করে।
গাছের চাহিদা অনুযায়ী দেওয়া দরকার এই কলা। ডিমের খোসা গাছের জন্য চমৎকার একটি ক্যালসিয়াম সমৃদ্ধ সার। ক্যালসিয়াম গাছের কোষ প্রাচীর মজবুত করে এবং সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করে। ডিমের খোসায় খনিজ পদার্থ বিশেষ করে ক্যালসিয়াম মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। মাটিতে অতিরিক্ত অম্লীয় হতে বাধা দিয়ে পিএইচ ভারসাম্য বজায় রাখে। এটি ক্যালসিয়ামের একটি ধীর নিঃসরণ উৎস, যা দীর্ঘ সময় ধরে গাছকে পুষ্টি সরবরাহ করতে পারে। ডিমের খোসা কম্পোস্ট সারের সাথে মিশিয়ে কম্পোস্টের গুণমান আরও বাড়ানো যায়, কারণ এটি সারের সাথে মিশে মাইক্রোবিয়াল কার্যকারিতা বাড়ায়। প্রথমে ডিমের খোসা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। খোসাগুলো ছোট ছোট টুকরো করে গুঁড়ো করতে হবে। একটা মিক্সার বা ব্লেন্ডার ব্যবহার করা দরকার। গাছের গোড়ার চারপাশে গুঁড়ো করে খোসা ছিটিয়ে দিলে এগুলো ধীরে ধীরে ভেঙে মাটির সাথে মিশে যাবে। কম্পোস্ট সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারলে এটা খুবই উপকারী সার। তাই একদম ডিমের খোসা ফেলবেন না, এখন থেকে এগুলোকে ভালো করে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিন। কাঠকয়লা মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। এটা গাছে দিলে গাছকে প্রয়োজনীয় আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এটি মাটির বায়ু চলাচল উন্নত করে। এতে কার্বন, পটাশিয়াম, ফসফরাসের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা ধীরে ধীরে মাটিকে যুক্ত হয়ে মাটির উর্বরা শক্তি বাড়ায়। এটি গাছের বৃদ্ধি চক্র জুড়ে পুষ্টির অবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করে। কাঠকয়লা গাছের শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে। কিছু ক্ষেত্রে এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি মাটি থেকে অতিরিক্ত লবণ ও বিষাক্ত উপাদান শোষণ করে গাছকে জীবাণুমুক্ত করে। এটি মাটির ক্ষতিকারক জীবাণু, পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে। কাঠকয়লাকে গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে দেয়া যেতে পারে। এটি গাছের গোড়ায় সরাসরি না দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়াই ভালো। একটা সাবধানতা আছে, কাঠকয়লা ব্যবহার আগে এর পরিমাণ সম্পর্কে নিশ্চিত হন। অতিরিক্ত ব্যবহার করলে মাটির গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। কোনো নির্দিষ্ট সমস্যা থাকলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরই গাছে দিন। পাতা পচা সারে এক ডজনেরও বেশি উদ্ভিজ্জ পুষ্টি প্রদান করে থাকে, যা গাছের শিকড়কে খুব সহজে গ্রহণ করতে পারে। এটি মাটিকে ঝুরঝুরে করে, যা শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। গাছের গোড়া পচে যাওয়া, পোকামাকড় হওয়া থেকে রক্ষা করে। এই সার মাটির আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। পাতা পচা সারে রাসায়নিক সারের বিকল্প হিসাবে পরিবেশ বান্ধব ও অপচয়হীন একটি পদ্ধতি। পাতা সংগ্রহ, যে কোনো পাতা সংগ্রহ করা যেতে পারে, তবে ক্যাকটাস বা স্যাকুলেন্ট মেহগনি পাতা স্যাকুলেন্টের জন্য মেহগনি পাতাই ভালো। পাতাগুলো শুকনো হলে সেগুলোকে ভালোভাবে ভিজিয়ে আর্দ্র করতে হবে। একটি ব্যাগে বা পাত্রে পাতাগুলো রেখে দিতে হবে। এতে এক বেলচা বাগানের মাটি বা কম্পোস্ট যোগ করতে হবে। ব্যাগটি বন্ধ করে ছায়াযুক্ত একটি জায়গায় 2 বছরের জন্য রেখে দিন। পাতা পচে সার হয়ে এটা গাছের জন্য উপযোগী হয়ে যাবে। পাতা আর ফেলবেন না বাগানি বন্ধুরা, এইভাবে পাতা পচা সার তৈরি করুন এবং গাছে দিন। এটি হচ্ছে গোবর সার। গোবর সার গাছের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান সরবরাহ করে, যেমন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এটি মাটির জৈব পদার্থ বাড়ায় এবং মাটির গঠনকে উন্নত করে, যা বায়ু চলাচল ও জল ধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মাটির গঠন উন্নত হলে শিকড় সহজে মাটিতে প্রবেশ করতে পারে, যা শক্তিশালী ও স্বাস্থ্যকর উদ্ভিদের বৃদ্ধির সহায়তা করবে। গোবর উপকারী ব্যাকটেরিয়া মাটিতে থাকা ক্ষতিকারক জীবাণু নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে এবং ছত্রাক ও পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধে সহায়তা করে। এটি মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে গরমকালে মাটি সহজে শুকিয়ে যায় না এবং গাছ দীর্ঘ সময় আর্দ্রতা ধরে রাখতে পারে। গোবর সার ধীরে ধীরে পুষ্টি উপাদান ছাড়ে, তাই এটি একটি দীর্ঘস্থায়ী সার হিসাবে কাজ করে, যা গাছের জন্য দীর্ঘ সময় ধরে পুষ্টি নিশ্চিত করে। এছাড়া বীজ বপনের সময় এবং মাটিতে গোবর সার মিশিয়ে দিলে চারা গাছ তাড়াতাড়ি জন্মাতে সাহায্য করে এবং সেটা পুষ্টিবর্ধন করে। আস্তে আস্তে অঙ্কুরোদ্গম হলে সেই চারা মরে না এবং বৃদ্ধিতে সাহায্য। এটা হচ্ছে কিচেন কম্পোস্ট সার। বন্ধুরা, আমার রান্নাঘরের যত তরকারির খোসা, ফলের খোসা, ডালের খোসা, তারপরে মোচা কেটে সেগুলো ফেলি, যত কিচেন কম্পোস্ট দূরে না ফেলে, চায়ের পাতা না ফেলে আমি এগুলো একটা বালতির মধ্যে জমা করে রাখি। তারপরে তার মধ্যে একটু মাটি দিই, তার মধ্যে জলের ছিটে দিই, ভাতের ফ্যান দিই, এইসব দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। তারপরে এক মাস পর মাঝে মাঝে নাড়াচাড়া করি, এক মাস পর সেগুলোকে ঢেলে দিই, একটু চেলে নিয়ে শুকিয়ে তারপর এরকম সুন্দর ঝুরঝুরে একটা সার আমি পেয়ে যাই। এটা গাছের জন্য সব রকম ভিটামিনের ঘাটতি পূরণ করে, আর মাটি মানে ছাদের ভার কমাতে সাহায্য করে, ঝুরঝুরে সারটা হয়। এটি আমি মাসে দুবার করে গাছের চারিদিক খুঁড়ে এক মুঠো করে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিই। খুব উপকার পাই এই কিচেন কম্পোস্ট সার।
বন্ধুরা,
আমি কিভাবে এই জৈব সারগুলিকে কাজে লাগিয়ে বর্জ্য পদার্থ, রান্নাঘরের আবর্জনাগুলি এদিক ওদিক না ফেলে সার বানাই এবং সেইগুলি দিয়ে আমি এই ফুল ফল সবজিগুলি লাগাই। আপনারা ছাদ বাগানিরা যারা আছেন তারাও এইভাবে করতে পারেন। একটু সময়সাধ্য, একটু কষ্টসাধ্য বটে, কিন্তু এতে প্রচুর উপকার পাওয়া যায়। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি ধরনের পরিচর্যার ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং হাইপ পয়েন্টে ক্লিক করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।